জীবনে চলতে গিয়ে আপনার অভিজ্ঞতা কেমন বিশেষত ভুলের বিষয়ে আমি সঠিক জানি না, তবে ব্যক্তিগত মতামত হচ্ছে জেনে বুঝে পারতপক্ষে ভুল করিয়েন না। যদি করেন তবে আজ না হোক কাল, সময় বলেন, শ্রম বলেন, অনুভূতি বলেন, আনুষঙ্গিক অনেক কিছু মাসুল স্বরূপ দিতেই হবে। আর তার ওপর জেনে বুঝে যে যত বেশি ভুল করবে জীবনে চলার পথে, সত্যি বলতে সাময়িক যদিও বা কিছুটা আনন্দ পাওয়া যায়, কিছুটা সুবিধা পাওয়া যায়, কিন্তু দীর্ঘমেয়াদে সেই ব্যক্তি বিভিন্ন পরিস্থিতির সামনে পড়ে পিছিয়ে যায়, পিছনের চেষ্টা করে, জেনে হোক বুঝে হোক, এক কথায় যে কোনোভাবে সে মানুষটা পিছিয়ে যায়, পিছিয়ে পড়ে। আসলে জেনে বুঝে ভুল করার ফলে কিংবা যদি না জেনেও সে ভুল করে, তবে একটা সময় পর সে কোনো না কোনোভাবে পিছিয়ে যায়। অন্তত যেখানে যাওয়ার কথা ছিল কিংবা যেখানে যাওয়া উচিত ছিল বলে তার মনে হয়, তার যোগ্যতা গুণে সেখানে সে সহজে যেতে পারে না। আসলে আসলে হয়তো কখনোই যেতে পারে না, না হয় যেতে অনেক সময় নেয়, অন্তত সময় মতো যেতে পারে না।